ফেসবুকে সফল হইতে হইলে অন্যের উপর নির্ভরশীলতা বাদ দেন। অন্যের উপর নির্ভরশীলতা বাদ দিয়া সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে নিজের আত্মবিশ্বাসকে 100% ভাবে কাজে লাগিয়ে ধৈর্য আর পরিশ্রম, নিজের সর্বোচ্চটা দিয়া যখন নাকি কাজ করতে পারবেন, তখন ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিয়ম মাইনা যখন নাকি ধৈর্য আর পরিশ্রম, নিজের প্রতিভাকে কাজে লাগাইয়া এখানে কাজ করতে পারবেন, একদিন না একদিন তাহলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনি সফল হবেন। যতক্ষণ না পর্যন্ত অন্যের উপর নির্ভরশীলতা বাদ না দিবেন, ততক্ষণ পর্যন্ত এখানে সফলতা লাভ করতে পারবেন না। এখানে নিজের অর্গানিকভাবে কাজ করতে হইব, নিজের অরিজিনাল ভিডিও দিতে হইব, নিজের সব কিছু। এই জায়গায় যদি নিজের সব কিছুই লাগে, অর্গানিকভাবে কাজ করন লাগে, তাহলে আপনি কিভাবে ধারণা করেন, কিভাবে মনে করেন যে অন্যের উপর নির্ভরশীলতা হইয়া, অন্যের উপর নির্ভরশীল হইয়া আপনি এখানে সফলতা লাভ করবেন? নিজের মন মানসিকতা পরিবর্তন করেন, নিজের প্রতি 100% আত্মবিশ্বাস বাড়ান। এই অন্যের উপর নির্ভরশীল হইয়া এখানে সফলতা লাভ করতে পারবেন না। একটা ভিডিও আপলোড করার পর ঠিকমতো কথাই কইতে পারে না, কথা ঠিকমতো বোঝাই যায় না, আয়া কয় ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আপনি কি এমন কথা কইছেন যে আপনার ভিডিওটা লাইক করব, কমেন্ট করব, শেয়ার করব? এই লাইক কমেন্ট কি ভিক্ষা করতে হইব? ফেসবুকে লাইক কমেন্ট কি ভিক্ষা করতে আইছেন? আপনি কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করেন, উপস্থাপনা সুন্দর করেন, মানুষ আপনার ভিডিও ভালো লাগে এমনিই শেয়ার করব, এমনিই লাইক করব, এমনিতেই কমেন্ট করব, আপনার কইতে হইব না। অন কইতে পারেন যে ভাই আপনার ভিডিও তো কোয়ালিটি সম্পন্ন না। হ ভাই, আমার নিজের ভিডিও কোয়ালিটি সম্পন্ন না, আমি সুন্দর করে কথাও বলতে পারি না, আমার মোবাইলের ক্যামেরাও বেশি ভালো না, কিন্তু আমি চেষ্টা করতাছি। এখানে এই যে এতদিন ধরে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আমার 500 ফলোয়ার হয় নাই, কিন্তু আমার ভিডিও এই পর্যন্ত কয়েকটা শেয়ার হয়েছে। তো আমি তো কেউরে কই নাই যে আমার ভিডিওটা শেয়ার করেন, আমার ভিডিওতে লাইক করেন, আমার ভিডিওতে কমেন্ট করেন, আমার এগুলি কোন দরকার আছে? কারো যদি আমার কথা ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তার মন চাইলে সে লাইক করব, মন চাইলে কমেন্ট করব, মন চাইলে শেয়ার করব, এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার তো এত কিছু বলার দরকার নাই। তো কথা একটাই, এখানে কাজ করতে আসছেন, এত লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, এগুলি কোন দরকার নাই। আপনি নিজের কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করেন, নিজের ভয়েস দিয়া কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করেন, মানুষের ভালো লাগলে আপনার ভিডিও এমনিতেই লাইক করব, এমনিতেই কমেন্ট করব, এমনিতেই শেয়ার করব। কথা একটাই, নিজের উপর আত্মবিশ্বাস রাইখা ধৈর্যের সাথে সঠিক নিয়ম মেনে এখানে কাজ করেন, তাহলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ একদিন না একদিন, আগে হোক পরে হোক, আপনি সফলতা লাভ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।